সুপ্রিয় দর্শক, আজ আপনাদের ঢাকার কিছু রাতের গরুহাটের খণ্ডচিত্র দেখাতে যাচ্ছি। তাহলে দেখুন, দিনের বেলা যাই হোক, সন্ধ্যা নামলেই কর্মব্যস্ততার এই নগরবাসী গরু কিনতে বেরিয়ে পড়ে, বিশেষ করে রাতের বেলায়। রাতের বেলা ঢাকা শহরের অনেকেই মনে করে রাতটা যত গভীর হবে দর কষাকষিতে তত জেতা যাবে। এবারকার কমলাপুর গরুর হাট ভীষণ অপ্রশস্ত এবং অপর্যাপ্ত। এখানে এলাকার জনজোয়ারের চাপে আনুপাতিক হারে গরুর বেশ স্বল্পতা। শেষমেশ অনেকেই দেখছি সিএনজি বা অটোতে করে ছুটে যাচ্ছে মেরাদিয়া হাটে। এবার আফতাবনগর হাট বন্ধ থাকায় মেরাদিয়া হাটের উপর প্রচণ্ড চাপ, আর বাইরের সবার গন্তব্য পথও মেরাদিয়া হাট। আমরাও তেমনি মেরাদিয়া হাটে এসেছি। বাংলাদেশ টেলিভিশন রামপুরা থেকে একটু সামনেই অটোতে বা রিকশায় 40-50 টাকা দিলেই আপনি হাটে পৌঁছে যাচ্ছেন। বিশেষ করে ফরাজি হাসপাতালের বিশালকায় সাইনবোর্ডের একটু নিচু থেকেই যেন হাটটা শুরু। মেরাদিয়া নামে প্রকৃত হাটটা হলেও অনেকেই আমরা মেরাদিয়া নামের কারণে ঘাবড়ে যাই, কিন্তু গোটা বনশ্রী জুড়েই মেরাদিয়া হাট। আনুপাতিক হারে এখানে কমলাপুর বা গোলাপবাগ বা শাহজাহানপুর যাই বলেন, সেখানকার থেকে একটু 19-20 হলেও দাম এখানে কম মনে হচ্ছে। হয়তো শেষ দিনে গতবারের মতো ব্যাপারীদের কান্নায় সরব হতে পারে গোটা মিডিয়া, কারণ অনেক ব্যাপারী চাইছে বিশালকায় দাম এবং তারা শেষটা দেখে ছাড়বে এমন একটা মনোভাব। তবে আগামীর বাংলাদেশে সব কিছু হয়তো আমদানি নির্ভর হবে, কারণ জমির স্বল্পতা এবং উৎপাদন স্বল্পতায় দিনকে দিন সব কিছুর মতো গরুর দামও আকাশচুম্বী হতে পারে। কোনো গরু লাখ টাকার নিচে চাইছে না ব্যাপারীরা, তবে অনেকেই বসে আছে সর্বশেষ সময়ের জন্যে। তবে যারা এই ঝুঁকি নিতে অপারগ তারা অনেকেই গরু কিনে ফেলছে। প্রিয় দর্শক, জানি না রাতের এই ভিউ আপনাদের কেমন লাগবে, তবুও আপনাদের জন্যে এই বিচ্ছিন্ন বিক্ষিপ্ত খণ্ডচিত্র বা ফুটেজ দেখাচ্ছি। ভালো লাগলে আপনারা আমাদের লাইক দিন এবং শেয়ার করবেন। আর আমাদের এই অস্বস্তিকর বা অপ্রশস্তকর ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।
তুই তো ভালো ভালো ভিডিও করতে পারিস।
হ্যাঁ, আসতেছে ভালো। গরুর স্ট্রাকচারটা দেখছো আব্বু? এই যে, এই দেখো, পারফেক্ট সব দিক দিয়ে। আচ্ছা, আমাকে মনে হয় একটা রশি ছিঁড়া গেছে না? হাই হাই রে, একা বইছে।
আমরা তো এদিকে আসলামই না।
এটা খুব ছিল। বুঝতে পারছো?